সে মাটিতে পা ছুঁতে পারবে না। কুমারী, সে তাদের দেবী। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ পবিত্র সুমহান। একটি মেয়ে যার পা মাটি স্পর্শ করে না, কারণ সে পবিত্র। সে রাস্তায় বের হতে পারবে না, হাসতে পারবে না। সে যদি কখনো হাসে, আপনি মারা যাবেন। হিমালয়ের পাদদেশে ছোট একটি মেয়ে দেবীতে পরিণত হয়েছে নেপালের বহু এলাকায়। যাই হোক, নিজের ইচ্ছার বাইরে গিয়ে ছোট মেয়েরা কি কুমারী হতে পারে? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহকে বিশ্বাস করি। তবে আজ আমরা নেপালের কুমারী প্রথা নিয়ে নতুন কিছু জানতে যাচ্ছি, যা কয়েক দশক ধরে চলে আসছে এবং যার রহস্যে ঘেরা। আমরা আরও কিছু মেয়ের সাথে কথা বলবো যারা বিশ্বাস করত যে তারাও দেবী ছিল,
রহস্যময় দেশ।
এবং আমরা দেখব তারা বড় হওয়ার পর তাদের জীবন ব্যবস্থা কেমন হলো। শুরু করার আগে
নমস্কার, আমি হলাম মনীষা মহার্জন, নেপাল থেকে। তো আমার সম্পর্কে বলতে গেলে আমি পেন্টিং ভালোবাসি।
আমরা আপনার জন্য একটি নতুন আইফোন এনেছি। ভিডিওটির শেষে আমরা তাকে একটি ছোট উপহার দিয়েছি। আপনাদের জন্য আছে আরও তিনটি আইফোন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক দিন এবং পাশে থাকুন। কুমারী শব্দের আসল অর্থটা কি?
কুমারী মানে হলো যাকে স্পর্শ করা হয়নি, এবং কুমারী বলতে আসলে ভার্জিন মেয়েদের বোঝায়।
ওকে, আমরা এখন আছি, এই দিকে একটি গেট আছে, এই দিক দিয়ে আমরা কুমারী দেখতে যাব। যখনই বর্তমান কুমারী যৌবনা হবে, সাথে সাথেই তাকে অন্য কুমারী মেয়ে দ্বারা পরিবর্তন করা হবে। তাদের দেবী সময়ের সাথে পরিবর্তন হতে থাকে। এটা আসলে ধর্ম নয়, বরং কালচার। পূজা করা হয়, তাই এটি ধর্মের সাথেও মিলে। সবাই তাকে পূজা করে। তার সাথে কথা বলতে পারবো?
কথা বলা যাবে না, তাকে স্পর্শও করতে পারবো না। আমাদের কিন্তু এই বিষয়গুলো মনে রাখতে হবে।
আপনি নার্ভাস?
আমি না, কুমারী যদি আমাদের সাথে হাসে তবে আমরা মারা যাব। তো
সত্যি?
সে হাসবে না, সে কোনো এক্সপ্রেশন দিবে না।
এটা একটা মিথ, আমরা জানি না আসলে এটা সত্য নাকি মিথ্যা।
তাদের মতে সে খুব সুন্দর এবং নিখুঁত। আমরা তার সাথে কথা না বলে তার পরিবারের সাথে কথা বলবো। এটাই কি আসল কুমারী?
হ্যাঁ, এটাই আসল।
এবং সে বড় হয়ে যাওয়ার পর সে আর কুমারী থাকবে না, তাই না? তার বয়স কত?
তার বয়স আট বছর হবে।
হ্যাঁ, আচ্ছা, তিনি এখন কুমারীকে কোলে করে এখানে আনবেন, অথবা মাটি স্পর্শ করতে পারবে না। একটি দুই বছরের বাচ্চা মেয়েকে তারা কি করে কুমারী বানাতে পারে?
আমি একবার শুনেছিলাম হিন্দু দেবতাদের জীবন্ত প্রতিমূর্তি আছে। অতীতের কোন প্রথা যেন নতুন করে জীবন্ত হলো। ক্রমবর্ধমান ভিড় দ্বারা ঘেরা এক উপাসনা। প্রতিটি ঘূর্ণায়মান ছাতার নিচে একটি দেবীরূপী সুন্দর জীবন্ত মেয়ের প্রতিমূর্তি। উপাসকদের কাঁধে চড়ে সে চলছে। তারা সবাই বেশ আবেগে আপ্লুত। বাদ্যের তালে তালে তারা চলছে এবং একজন চিৎকার করে নির্দেশনা দিচ্ছেন।
হ্যালো, কথা বলবে না?
না, সে কথা বলতে পারবে না।
সে কোনো এক্সপ্রেশন দিতে পারবে না। সে হাসতে অথবা কথা বলতে পারবে না, এমনকি সে মাটিও ছুঁতে পারবে না। আমি তাদের কষ্ট দিতে চাই না। আ তাকে হয়তো হাই বলা যাবে। কি খবর?
সে গত চার বছর ধরে এখানকার কুমারী হিসেবে আছে।
চার বছর।
হ্যাঁ,
তো তাকে পূজা করতে আনুমানিক কত মানুষ আসে?
দৈনিক গড়ে একশো জন মানুষ তাকে দেখতে এবং পূজা করতে আসে। কুমারী হিসেবে নির্বাচন করার ক্ষেত্রে তার অন্তত বত্রিশটি বৈশিষ্ট্য থাকতে হবে। তার মধ্যে একটি হলো তার কোনো দাঁত যেন না পড়ে। তাকে সাহসী মেয়ে হতে হবে,
তো তাকে সুন্দর হতে হবে।
অনেক সুন্দর, তার আসলে ক্লিয়ার স্কিন থাকতে হবে।
Clear skin,
হ্যাঁ, ক্লিয়ার স্কিন, যে অনেক সুন্দর। হ্যাঁ, সৌন্দর্য প্রথম।
সৌন্দর্য আগে। তো আপনি তার মা, আপনার মেয়েকে নিয়ে আপনার গর্ব হয়? হ্যাঁ, অনেক। আমরা আমাদের সংস্কৃতি বাঁচিয়ে রেখেছি মনে হয় সাতশো বছর।
আমরা আমাদের কালচার ফলো করি, তো আমরা দুজনেই অনেক খুশি।
হ্যাঁ, মিস ইউনিভার্সের মতো। মিস ইউনিভার্স হ্যাঁ, এভাবেই বাছাই করা হয়।
जीवन की राहों में तेरी जरूरत, ओ मेरे हमदम, हर पल रहेगी। जीवन की राहों में तेरी जरूरत।
ওকে বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, কুমারী মানে ভার্জিন, তাই কুমারীকে মেয়ে হতে হবে। ছেলেরা এক্ষেত্রে কুমারী হতে পারে না।
এটা আমার আঁকা কুমারী পেন্টিং, আর এটা হলো ভেনম। আসলে আমার ফ্রেন্ডকে দেখে আমি উৎসাহিত হই।
এটা হলো তাদের কালচার। আমরা এটা জাজ করি না, ফলো করি না, কিন্তু আমরা সম্মান করি। এটা বেশ ভিন্ন। নেপালে কেন কুমারী পূজার আয়োজন আছে?
এটা আমাদের নেপালিদের এক প্রকার বিশ্বাস যা আমরা পালন করি।
অনেক শিশু অধিকার বিষয়ক সংস্থা বিষয়টি নিয়ে এখন কথা বলছে, কারণ মেয়েগুলো খুবই ছোট এবং এই বিষয়গুলো তাদের নিজের ইচ্ছায় নয়। অনেকেই এখান থেকে বের হতে পারে না। বাকি জীবনটা তারা এভাবেই প্রথার এবং নিয়মের মধ্যে থেকে কাটিয়ে দেয়। সে কুমারী। অনেকেই অতীতে কুমারী ছিল। এই পুরো পরিবার কুমারী ছিল। তিনি তার আন্টির সাথে আমাদের পরিচয় করাবেন, যিনি একজন কুমারী। তিনি বড় হওয়ার পরও কুমারী রয়েছেন, কিন্তু তিনি কুমারী হতে চাননি, তিনি বাধ্য হয়েছেন। উনি আপনার আন্টি?
হ্যাঁ, কুমারীদের যখন প্রথমবার পিরিয়ড হয় তখন তারা পরিবর্তিত হয়, কিন্তু ওনার কখনো পিরিয়ড হয়নি, তাই তিনি গত প্রায় তেত্রিশ বছর ধরে কুমারী হিসেবে আছেন।
তার বয়স এখন ষাট বছর। কি অদ্ভুত! এই বিষয়গুলো তার জীবনকে ছোটবেলা থেকেই কিভাবে প্রভাবিত করেছে দেখেছেন। তিনি তা করতে চান না।
আমি ছাব্বিশ বছর।
ছাব্বিশ। কুমারী থাকতে আপনার অনুভূতি কেমন ছিল?
এটা ছিল আমার জীবনের খুব সুন্দর অনুভূতি, কারণ আমি সবসময় এটা মনে করি সব মেয়ে সৌভাগ্য পায় না।
আপনি খুশি ছিলেন?
হ্যাঁ,
কিন্তু আপনি তো ছোট ছিলেন, মানে আপনি তো তখন ইচ্ছে করে কুমারী হননি।
আমরা আগামীকালের শিডিউল নিতে পারি।
জানি না তিনি কোন প্রশ্নটা এড়িয়ে গেলেন। আসলে মেয়েটার মা বাবাই কিন্তু তার সেই সময় কুমারী হওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছিল। মেয়েটার বয়স তখন মাত্র দুই বছর। সে কোনো এক্সপ্রেশন দিতে পারবে না। এটি পৃথিবীর একটি বিরল সংস্কৃতি, এমনটা আমি কখনো দেখিনি। প্রতিদিন একশোরও বেশি মানুষ তাকে পূজা করে। একটা চার বছর বয়সী মেয়ে। অনেক শিশু অধিকার বিষয়ক সংস্থা এই বিষয়ে কথা বলার বা প্রতিবাদ করার চেষ্টা করেছে, কিন্তু সরকার কর্ণপাত করেনি। তাদের মতে এটা শুধুমাত্র একটি প্রথা। Good bye. সে কথা বলবে না, চলুন যাই।
मर के भी हमने
কুমারী ছিল এমন সব মেয়েদের সাথে দেখা করার চেষ্টা করেছি। আপনি কুমারী ছিলেন?
আমি পাটানের লিভিং গডেস ছিলাম। বর্তমানে আমি একজন ক্রেডিট অ্যানালাইসিস্ট হিসেবে আছি।
রাস্তায় বের হলে মানুষ আপনাকে চেনে?
অনেকেই চেনে, বিশেষ করে আন্তর্জাতিক প্ল্যাটফর্মগুলোতে আমাকে এখনও চেনে।
আর তুমিও এক্স কুমারী?
হ্যাঁ, চার বছর।
চার বছরের কুমারী।
হ্যাঁ।
তো তুমি একজন এক্স কুমারী।
হ্যাঁ।
তোমার বয়স কত?
উম, তেরো বছর।
তেরো বছর।
হ্যাঁ। কোর্টে একটা কেস উঠেছিল। কেস মানে মামলা। মামলাটি মূলত কুমারী প্রথার বিরুদ্ধে দায়ের করা হয়।
তো আপনি কুমারী প্রথা থামাতে চাননি?
না, থামাতে চাইনি, তবে আমি চাইতাম এই প্রথার পরিবর্তন হোক।
তোমার অভিজ্ঞতা কেমন ছিল? তুমি কি এই বিষয়ে কিছু বলবে?
হ্যাঁ, অবশ্যই।
ওকে, দারুণ।
এটা বেশ ভালোই ছিল।
তো এখনকার শিক্ষিত সমাজেও কুমারী প্রথায় আসলে মেয়েদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই, এ বিষয়ে আপনার কি মত?
তার সিদ্ধান্ত নেই, তবে তার বাবা মা আছে, তারা সিদ্ধান্ত নেয়।
সিদ্ধান্ত নেয়।
হ্যাঁ, তারা নেয়। তাদের বাচ্চাকে কুমারী বানাবে নাকি বানাবে না এ বিষয়ে সম্পূর্ণ দায়িত্ব তার বাবা মার।
I don't know. I don't know.
মানে হলো, যদি এখানে ঐতিহ্য না থাকতো তবে হয়তো আমরা নেপাল নামের দেশ পেতাম না।
অসংখ্য ধন্যবাদ।
আমাদের ভাষায় এই জায়গাটাকে ইয়ালা বলা হয়। হ্যাঁ।
Yalla in uh, in Arabic means like let's go. Yeah, let's go. Yeah. So you said yalla, we go yalla.
আপনি রাজধানীতে পৌঁছানোর পর দেখবেন কাঠমান্ডুর ভেতরেই তিনটি শহর আছে। কাঠমান্ডু যেন এক উপত্যকা।